হাওড়ায় গ্রামীণ হাসপাতালে অমানবিক দৃশ্য। গ্রামীণ হাসপাতালে নেই রোগী সুরক্ষা। গতকাল পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন মহিলা। সকালে হাসপাতালের সামনে রাস্তা থেকে দেহ উদ্ধার। হাজী এস টি মল্লিক গ্রামীণ হাসপাতালে নেই নিরাপত্তা। কিভাবে হাসপাতাল থেকে রোগী গেলেন রাস্তায়, কিভাবে মৃত্যু রোগীর? তদন্ত কমিটি গঠন হাওড়ার জেলা শাসকের। ভাবুন কাণ্ড, গ্রামীণ হাসপাতাল, সেখানে হাসপাতালের সামনে রাস্তা থেকে দেহ উদ্ধার হচ্ছে। গতকাল পেট পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন মহিলা, আর সেই মহিলার দেহ উদ্ধার হচ্ছে রাস্তা থেকে। এটা কোথায় সুরক্ষা? স্বাস্থ্যমন্ত্রী দেখতে পাচ্ছেন রাজ্যের স্বাস্থ্যের হালটা কি? হাওড়া গ্রামীণ হাসপাতালে একজন ভর্তি হচ্ছেন রাত্রে পেটের যন্ত্রণা নিয়ে, আর তার দেহ সকালে পাওয়া যাচ্ছে সামনের রাস্তা থেকে।
সেটাই জানার জন্য।
কবে ব্যবস্থা নেবেন? হাওড়া গ্রামীণ হাসপাতালের ঘটনা দেখতে পাচ্ছেন। হাওড়া গ্রামীণ হাসপাতালে অমানবিক দৃশ্য। গ্রামীণ হাসপাতালে নেই রোগী সুরক্ষা। গতকাল পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন মহিলা। সকালে হাসপাতালের সামনে রাস্তা থেকে দেহ উদ্ধার হয়।
নামটা কি এমার্জেন্সিতেই লেখা হয়?
এমার্জেন্সি লেখা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে যখন
না, ভর্তির পার্টটা আমি বলছি না, আমি ওই ওই পার্টটা খালি আপনি একটুখানি বলুন দাদা। আপনি দাদা ডাক্তারবাবু, সেটাই জানার জন্য। এই নামটা কি এমার্জেন্সিতেই লেখা হয়?
এমার্জেন্সি লেখা হয়, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে যখন।
না, ভর্তির পার্টটা আমি বলছি না, আমি ওই ওই পার্টটা খালি আপনি একটুখানি বলুন দাদা। আপনি সেটাই জানার জন্য।
দেখতে পাচ্ছেন পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে যাচ্ছেন, কিন্তু সেই মহিলার দেহ উদ্ধার হচ্ছে হাসপাতালের রাস্তা থেকে। কিভাবে হয় এই ঘটনা? পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হন মহিলা গতকাল রাত্রে, সকালে হাসপাতালের সামনে রাস্তা থেকে দেহ উদ্ধার হচ্ছে। এটা হাওড়ার গ্রামীণ হাসপাতালের ছবি। এবার বলুন স্বাস্থ্যে কিভাবে এগিয়ে রয়েছে আমাদের বাংলা?
পক্ষ নিরাপত্তা দেবে আমাদের। আমি যদি ভর্তি হই চিকিৎসা করার নামে, হাত কাটার নামে যদি পা কেটে দেয়, সেটা আমরা কি করে বলতে পারি বলুন? এইগুলো গাফিলতি তো হসপিটালে।
দেখি বাইরে বডিটা পড়ে রয়েছে, হসপিটাল গেটের সামনে বডিটা পড়ে রয়েছে। ডাক্তারবাবু যিনি ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু আপনি কি জানেন আপনার এখানকার একটা পেশেন্ট গতকাল রাতে ছিল, তার বডিটা এখন বাইরে পড়ে রয়েছে হাসপাতালে?
বলছে যে হ্যাঁ। আমি বলছি তাহলে আপনার হাসপাতালের ভিতরে একটা পেশেন্ট গতকাল রাত্রি আটটা সাড়ে আটটা অ্যাডমিট হলো, পেশেন্টটা কীভাবে বাইরে গিয়ে বডি মানে ডেড অবস্থায় পড়ে রয়েছে, এর দায়টা কে নেবে? তো ওনারা তখন বললেন, ডাক্তারবাবুদের যারা আরও ছিলেন স্টাফরা, তারা বললেন যে ওখান থেকে পেশেন্ট নাকি এখান থেকে যখন তখন বেরিয়ে যায়, ওনাদের পক্ষে নজরে রাখা এটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? বলছে এখানে সাফিসিয়েন্ট সিকিউরিটি নেই।
এসে দেখছি যে ওইখানে যে টিকিট দেওয়া হয় আউটডোরে, ওখানে বয়স্ক মহিলারা পড়ে আছে। তো গিয়ে দেখছি অচেনা ব্যক্তি, তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনার কি হয়েছে, তো উনি বললেন যে আমার পেটে খুব পেন হচ্ছে, আমি ডাক্তারখানায় যাবো। কি করলাম, এখান থেকে আমরা চার পাঁচজন মিলে তুলে নিয়ে গেলাম, ভিতর থেকে ট্রলি নিয়ে এলাম, ট্রলি নিয়ে এসে তুলে ভিতরে দিয়ে এলাম। তখন প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ হবে। দিয়ে আসার পরে রাতভর পেশেন্টটা হসপিটালেই থাকে। তখন প্রায় দুটো আড়াইটায় বাড়ি চলে যাই, তখনও থাকে। সকালে যখন আটটার সময় এসে দেখছি সেই পেশেন্টটা এই রাস্তায় হসপিটাল থেকে ঠিক বাইরে বেরিয়ে উল্টো দিকে রাস্তায় ডেড হয়ে পড়ে আছে, মারা গেছেন, পড়ে আছে। তারপরে বেরিয়ে কখন গেছে সেটা তো আমাদের দেখার কাজ নয়, আমরা সিস্টার এবং ডাক্তারও বলছে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন সুবর্ণ গোস্বামী। আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। এটা কোন স্বাস্থ্যের ছবি? আপনি একজন চিকিৎসক, এটা কিভাবে হতে পারে? গতকাল পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন একজন মহিলা, সকালে তার দেহ উদ্ধার হচ্ছে রাস্তায়। কোথায় স্বাস্থ্যে এগিয়ে আমাদের বাংলা?
না না, এটা তো খুব অত্যন্ত উদ্বেগের বিষয়। তার কারণ হচ্ছে আমাদের সরকারিভাবে যে নিয়ম, প্রত্যেকটা হাসপাতালে রাত্রিবেলায় রাত বারোটার সময় পেশেন্ট সেন্সাস নেওয়া হয়, অর্থাৎ পেশেন্ট গুনে গুনে দেখা হয় এবং হচ্ছে যে কতজন ভর্তি খাতায় কলমে তার সাথে মেলানো হয়। যদি কোনো পেশেন্ট অনুপস্থিত থাকে, তাকে যদি না পাওয়া যায় তাহলে তাকে অ্যাবসকন্ডেড অর্থাৎ হচ্ছে পলাতক হিসেবে দেখিয়ে ইমিডিয়েটলি পুলিশ ইন্টিমেশন করতে হয়। এটা সরকারি নিয়মের মধ্যে আছে। যাদের করার কথা সাধারণত এটা দায়িত্ব থাকে নার্সিং স্টাফ যারা থাকেন অন ডিউটি, তাদের দায়িত্ব থাকে এটা, তারা জানাবেন হাসপাতালের, ব্লক হাসপাতাল যেহেতু, তাহলে বিএমওইচ সাহেবকে জানাবেন, ব্লক মেডিকেল অফিসারকে, তিনি থানায় ইন্টিমেট করবেন। যদি এইটা কোথাও গাফিলতি হয়েছে নিশ্চয়ই সেটা তদন্ত করে নিশ্চয়ই আমাদের দপ্তর দেখবে ওই জেলাতে যারা আছেন তারা, এবং হচ্ছে যে তখনই বোঝা যাবে যে কার গাফিলতিতে হয়েছে। একদমই হওয়া উচিত নয়, অবাঞ্ছিত, এবং অবশ্যই তদন্ত করে দেখে যে দোষী সাব্যস্ত হলে তার সাথে।
বেশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুবর্ণ গোস্বামী চিকিৎসক আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।